হরে মুরারে হরে, হরে কৃষ্ণ হরে। বম শঙ্কর, বম ভোলানাথ। হে প্রভু, আমি সারাটা জীবন তোমার গুণগান গেয়েছি, তোমার ধ্যানে আমার সব কিছু অর্পণ করেছি। এবার এসেছি এই নির্জন কাননে। এখানে বসে আমি আমার জীবনের বাকি দিন কটা তোমার নামে কাটিয়ে দেব। জানি না কোন দিন মম মনোবাসনা তোমার দরবারে পৌঁছে যাবে। ব্রহ্ম শঙ্কর, ব্রহ্ম ভোলানাথ, হরে কৃষ্ণ হরে হরে মুরারি হরে।
ওই তো, ওই তো সম্মুখে দেখা যাচ্ছে গহীন বন। ওই গহীন বনে আমি আমার প্রাণ বিসর্জন দেব। কেউ দেখবে না, কেউ শুনবে না, কেউ শুনবে না আমার কাতর আর্তনাদ, কেউ ফেলবে না আমার জন্য এক ফোঁটা চোখের।
এ মূর্খ, তুই আমার ধ্যান ভঙ্গ করলি, আমি তোকে দিন অভিশাপ, 12 বছর পুত্র শোকে করবি অনুতাপ। এ কি? হাসছো কেন মূর্খ?
তোমার কথা শুনে মনিবর, পুত্র শোকে অনুতাপ করব।
আমার কথা শুনে?
পুত্র নেই মনিবর, পুত্র নেই।
নেই।
একটি মাত্র পুত্র সন্তানের জন্য এই গহীন বনে এসেছি এই প্রাণ বিসর্জন দিতে।
ওরে মূর্খ, কে বলেছে তোর পুত্র সন্তান নেই?
নেই।
আছে।
কে বলেছে?
তোর পুত্র সন্তান হবে।
সত্যি?
সত্যি, সত্যি, সত্যি।
সত্যি আমার পুত্র সন্তান হবে? কিন্তু
তোমার পুত্র সন্তানের বয়স হবে মাত্র 12 দিন।
না, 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 মনিবর, না। ও মন অভিশাপ তুমি আমায় দিও না মনিবর। ও সন্তান আমি চাই না মনিবর, ও সন্তান আমি চাই না।
এত আরাধনার পর খোদা যখন আমাকে একটি সন্তান দেবে, কেন তার পরমায়ু মাত্র 12 দিন হবে? আমি পারবো না মনিবর, ওই সুখ সইতে পারবো না। তুমি তোমার বাক্য ফিরিয়ে নাও।
না না রে মূর্খ না, মনির বাক্য কখনো ফিরিয়ে নেওয়া যায় না।
মনিবর,
আমি যা বলেছি তা অকথ্য সত্য কথা এবং তা হবেই।
ও গো মহাপুরুষ, ও গো সাধু পুরুষ, এর কি কোনো পন্থা নেই?
পন্থা ব্রহ্ম শঙ্কর। হরে কৃষ্ণ হরে হরে মুরারে হরে, গুরুর সেবা যে জন করে অনায়াসে তিনি বৈকুণ্ঠে যেতে পারে। হরে মুরারে, দেখি তোর হাতখানা। হরে কৃষ্ণ হরে হরে মুরারে হরে। পেয়েছি,
পেয়েছ?
একটা পন্থা আমি খুঁজে পেয়েছি।
বলো বলো মনিবর, কি সেই পন্থা?
তোমার পুত্র সন্তান এই মাটির পৃথিবীতে যেদিন ভূমিষ্ঠ হবে, ঠিক সেদিন থেকে গুনে গুনে যেদিন তোমার সন্তানের বয়স 12 দিন পূর্ণ হবে, ঠিক সেদিন যে কন্যার বয়স 12 বছর পূর্ণ হবে, সেই 12 বছরের যুবতী কন্যার সঙ্গে তোমার 12 দিনের শিশুর শুভ বিবাহ দিতে হবে।
সেই দিন
শুধু বিবাহ নয়, সেই বিবাহ রাত্রে তোমার পুত্র এবং পুত্র বধূকে 12 বছরের জন্য নির্বাসনে পাঠাতে হবে।
না, না মনিবর, না, আমি পারবো না মনিবর, আমি পারবো না। এই পৃথিবীর কোন পিতা কি পারবে তার 12 দিনের দুধের শিশুকে 12 বছরের জন্য নির্বাসনে পাঠাতে? কোন গর্ভধারণী মা কি পারবে তার 12 দিনের দুধের শিশুকে 12 বছরের জন্য নির্বাসনে পাঠাতে?
পারতেই হবে মূর্খ, পারতেই হবে।
মনিবর,
আমি যা বলেছি যদি পালন করতে পারিস তাহলে তোমার সন্তানের বয়স হবে 112 বছর।
মনিবর, ওগো সাধু পুরুষ, ওগো মহাপুরুষ, এ কঠিন পরীক্ষায় তুমি আমায় ফেলো না, আমি উত্তীর্ণ হতে পারবো না।
শোনে না, একটি কথা মনে রেখো,
মনিবর,
মনির বাক্য কখনো ফিরিয়ে নেওয়া যায় না।
মনিবর,
আর একটি কথা মনে রেখো, মনির বাক্য মানলে আশীর্বাদ, আর অবমাননা করলে অভিশাপ!
মনিবর, মণিবর!
অভিশাপ!
মণিবর, যেও না মণিবর, কথা শোনো। চলে গেল, মণিবর চলে গেল। বলে গেল, আমার সন্তান হবে, আমি পুত্র সন্তানের পিতা হব, আমার রাজকুলের নাম মুছে যাবে, আমি আত্মহত্যা করবো না মা, আমি মহলে ফিরে যাব, বেগমকে গিয়ে বলবো। কিন্তু খোদা, তুমি বলে দাও, কোন মুখে কোন প্রাণে আমি আমার বেগমকে বলবো আমাদের সন্তানকে 12 বছরের জন্য নির্বাসনে পাঠাতে? এই সংবাদ শুনলে আমার বেগম স্থির থাকতে পারবে না। ওগো খোদা মেহেরবান, পাক পরওয়ারদিগার, এই আঘাত সইবার মতো শক্তি সাহস আমাদেরকে দাও।